Hello friends, good morning. আমার KKMS family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি। স্বাগত বাংলায় বলছি, হিন্দিতে ইংলিশে বলছি, দুরকম মিশিয়ে বলছি। তো দেখো কর্তামশাইকে এখানে জলখাবার সকালে করে দিয়েছি, গরম গরম পরোটা আর চা। তারপরে একটু বেলার দিকে করে নিয়েছি ফেনা ভাত, লঙ্কা ভাজা, যেটাকে আমরা তেল লঙ্কা বলি, আর ডিম সিদ্ধ, আলু ভাতে, ডাল ভাতে, একদম জাস্ট জমে যায়। মানে মাংস ফেলে এটা খেতে ইচ্ছা করবে, ফেনা ভাতটা এতই ভালো লাগে, মাঝে সাঝে ভালো লাগে। তারপরে দেখো এখানে আমার ভাইপোরা এসেছে, পিসিমশাই এসেছে, মানে ওরা তো আসবেই, পিসিমশাইকে প্রচুর ভালোবাসে, পিসির থেকে বেশি পিসিমশাইকে ভালোবাসে, আর পিসিমশাই ওদেরকে ভালোবাসে। দেখো দু ভাই বসে বসে মারপিট করছে, একবার একবার লেগে যাচ্ছে, আবার একবার একবার গল্প করছে, গল্প শুনছে পিসিমশাইয়ের কাছ থেকে, ভূতের গল্প, এ গল্প। আর দেখো কীরকম মারপিট করছে, দেখছো বদমাইশ, আমার ছোটো ভাইপোটা বেশি বদমাইশ আর দুষ্টু, প্রচুর দুষ্টু। দেখো বসে বসে মারপিট করছে, আবার গল্প শুনছে, ওরা গল্প বলছে, এই হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে স্কুলে যাচ্ছে, ফেনা ভাত খেয়েই স্কুলে চলে যাচ্ছে, ডিম ভাতে, ডাল ভাতে, আলু ভাতে ফেনা ভাত। তো ভালোই মানে খেয়েছে, মানে পেটে অনেকক্ষণ পেটটা বেশ ভরা মতো থাকবে, অসুবিধা নেই। আর তারপরে আবার রান্না বান্না করবো, দুপুরে এসে খাবে। আর এখানে দেখো বিছানাটাকে টিপটপ করে গুছিয়ে রেখে দিয়েছি। এই ঘরটা একটু ছিটকিন দিয়েই রাখি বেশিরভাগ, ওই ঘরটাতেই বসা হয়। ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ভিতরের ঘরটা, বেডরুমটা। আর ওই নতুন বেডশিটটা যে কিনেছি ওটাই পেরে রেখেছি মেয়ের ঘরে। ভেবেছিলাম আমরা যে ঘরটায় শোবো ওই ঘরটায় পারবো, কিন্তু মেয়ের ঘরেই পারলাম। চলো, আমাদের বলে আর কি আছে, সবই তো বাচ্চার জন্যে, তাই না? আর এখানে দেখো ছোটো ভাইপো দেখো মানে ওর পিসিমশাইয়ের ফোনটাকে নিয়ে কি কার্টুন না কি দেখছে, না কি লকটা খুলে দিতে বলছে, তো ফোন নিয়ে ঘাঁটছে। তারপরে দেখো
যাচ্ছে এখন পিসিমশাইয়ের হাত ধরে দু ভাইয়ে লাট্টু কিনতে যাচ্ছে, স্কুল যায়নি। কোনটা কি রঙের? আইসের কি রঙের?
আমার এই কালোটা, আমার এই হলুদটা, আমার এইটা,
ও না, কেমন করে করিস কর।
আমার লিখতে দিয়ে দে। ও ঘুমাতে হবে। সরি লাট্টু। আইসরে এরম আছে একটা।
তুই বললি সবুজটা নেবো, রিকু বলছিলিস।
সবুজ নেই।
ওই তো এটাই সবুজ তো, এটা একটা ছোট্ট পাথর মতো এখানে পেয়েছে, সোনার মতো দেখতে।
এই যে সবুজ। না।
দেখা বাবু, দেখা, এটা দেখে আমার হাতে একবার দে না, আমি নেবো। কিসের একটা পাথর পেয়েছে, হাড়ের ফাড়ের হোক যাই হোক হবে। তো এইখানে পড়ে আছে, কুইড়েছে, কুইড়ে আমি বলছি কয় দেখা পিসিমশাইকে, বলছে না আমি আমার বাবাকে দেবো এটা, ওর বাবা সোনার কাজ করে, বুঝতে পারবে এটা সোনার কি কি। বা ভালো বুদ্ধি তো। এই তো পিসিমশাইকে দিয়ে দিচ্ছি। কাকে দিবি, কাকে দিবি? আচ্ছা ওর বাবাকে দেবে, রেখে দেবো। ওরে বাপরে,
তো দেখলে বন্ধুরা, ভাইপোদের সাথে বসে বসে গল্প করছিলাম। আমার মেয়ে যেহেতু স্কুলে চলে গেছে, তো ওরা এসেছে, টাইমটা মানে কেটে যাচ্ছিলো ওদের সাথে গল্প করতে করতে। আর বাচ্চাদের সাথে টাইম কাটাতে বেশ ভালো লাগে। আর তারপরে ভাইপোরা ছিল, খাওয়া দাওয়া করেই যাবে বলে আমি রেখে দিয়েছি। আমি বলছি বস থাক, ফ্যানে ভাত খেতে দিলাম, বললো না ফ্যানে ভাত খাবো না। তারপরে একটা প্লেটেই মানে মেখে দিয়েছিলাম, দুজনকে অল্প অল্প খাইয়ে দিয়েছিলাম। আর দুপুরে রান্নাবান্নার জোগাড় এখানে করেছি। ধনে পাতা কেটে রেখে দিয়েছি, আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, শিলে বাটবো, মাংস রান্না হবে, আর সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝাল হবে। আর তোমাদের দাদাভাই অনেক কাজু কিশমিশ এইসব নিয়ে এসেছে, আলমন্ড, বলছে কাজু দিয়ে চিকেন বানাও তো। তো দেখো সাদা মাটা করে করেছি, মানে তেল মশলা দিয়েছি, কিন্তু ঝালের পরিমাণটা এতটা কম, কেন ও ঝাল একদম পছন্দ করছে না, বলছে আমার ভালো লাগে না, পেট ব্যথা করবে। তো আমার আবার পোষায় না, কিন্তু কী করবো, খেতেই হবে। তো অল্প ঝাল দিয়ে করেছি, ওই জন্য কালারটা খুব একটা লাল টকটকে হয়নি। আর এখানে দেখো তারপরে খেতে বসে গেছি, চারজনেই খেতে বসেছি, আমার ভাইপো দুজন, দুটো ভাইপো, তোমাদের দাদা ভাই আর আমি বসেছি এদিকে সাইডে। আর তারপরে মেয়ে এসে বিকালবেলা ভাত খাবে, স্কুল থেকে এসে খাবে, ওর জন্য সব রেখে দিয়েছি। তো দেখো খাচ্ছি বসে বসে। আর এটা হচ্ছে তার পরের দিনের দুপুরবেলার ভিডিও। বললাম না 2-3 দিনের ভিডিও মানে একটু জয়েন্ট করে করে ছাড়া হচ্ছে, একবারে সারাদিনের ভিডিও দিতে পারছি না।
বলবি ঘরে কাজ হচ্ছে, খাওয়া দাওয়া টাইম হয় না, কী করবো? এই খেয়ে দিয়ে চান ফান করেই আসছি, মিস্ত্রিরা হয়ে গেছে, কী করবো? ডাল ঘন করে টমেটো দিয়ে ডাল, টমেটো পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ডাল, মুসুর ডাল। এই যে এইটা খালি ডাল খায়, ডাল খাওয়ার মাস্টার।
ডাল খেয়ে
ডাল
ডালে কত প্রোটিন।
আর এই যে মাছের তেল, মাছের অনেকটা তেল বেরিয়েছে বেশ, মাছের তেল। আর এখানে হচ্ছে মাছের ঝাল। সকালে যে আলুর তরকারি বানিয়েছি অনেকটা আছে, মুড়ি যদি রাত্রে খাওয়া হয় হবে। এই খেলে আমার তো আর রাত্রে খেতে ইচ্ছাই করবে না। এখন 4:30 বাজতে যাচ্ছে। আলু ভাতে আছে, আলু ভাতে ডাল আর মাছের ঝাল আর মাছের তেল। তো এই খাবার দাবার। ওই আলু ভাতেগুলো গেল কোথায়? এই যে। তারপরে দেখো বন্ধুরা, কর্তামশাই মানে ডাব বাজার থেকে কিনে খেয়ে এসেছে, আর আমাদের মা মেয়ের জন্য নিয়ে এসেছে। আমরা তো ডাব কিনে খাই না, আমাদের এখানে পাওয়া যায় বলতে কি, আমি যখন বাজারে, আমি তো বাজারে আজকাল যাই না, যখন যাই যদি পাই আমি নিয়ে আসি। আর তোমাদের দাদাভাই যখন আসে না, ও ডাব দেখতে পেলে আগে নিয়ে আসবে, বলবে তুমি যা রিচ খাবার খাও আর গাদা গাদা জোয়ান খাও, তোমার শরীর প্রচুর গরম, ওই জন্য তুমি রেগে যাও, খিটখিট করো, তোমাকে ডাব খাওয়াতে হবে তবে তোমার মাথা ঠান্ডা হবে। তো ডাব দেখতে পেলে ও নিয়ে আসবে, মেয়ের জন্য আমার জন্য নিয়ে এসেছে, আর ও ওখানে খেয়ে এসেছে। আমি মানে এদিকে উল্টোপাল্টা কিনে খাবো, জোয়ান ফোয়ান কিনে পয়সা নষ্ট করে খাবো, কিন্তু যেগুলো শরীরের পক্ষে ভালো সেগুলো কিনে খাবো না, এই হয়ে গেছে ব্যাপার। তো কর্তামশাই যখনই আসে নিয়ে আসে, যখন বম্বে থাকতাম তখনও খুব খাওয়াতো। তো নিয়ে এসে কেটে দিয়েছে। ডাবটা খুব কচি ডাব ছিল আর অনেকটা জল, দেখো ছোটো ছোটো ডাবগুলো দেখতে কিন্তু এত জল, এই যে কাঁচের গ্লাসগুলোতে ঢালছি, মানে 2-3 গ্লাস হয়েছে, মানে এগুলো একটু কাপ টাইপের মতো কাঁচের, দেখতেই পাচ্ছ গ্লাসগুলো কেমন। তো অনেকটাই হয়েছে, আমি খেয়ে খেতে পারছি না। আমি আমাদের তো আবার তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু খেয়ে নাও, বলছে আমি তো খেয়ে এসেছি, তোমরা খাও না, তোমাদের দুজনের জন্য নিয়ে এসেছি, মা মেয়ের জন্য তোমরা খাও। আমি এতটা খাবো না গো, ভালো লাগছে না। আর কচি ডাব দেখবে বন্ধুরা, খেতে হয়তো ভালো, শরীরের জন্য ভালো, কিন্তু একটুকু মিষ্টি ভাব থাকে না, একটা কেমন টক টাইপের, একটা কষ টাইপের মতো ভাব লাগে না, আমার আবার ভালো লাগে না। আমার সেই যেগুলো শ্বাস বা শ্বাস থাকে যে ডাবগুলো, ওইগুলো আবার ভালো লাগে। তো খেয়েছি, না খেলে আবার চিল্লাবে, বলবে এনে দিয়েছি খাবে না তো, ভালো জিনিস খাবে না তো, এরকম করবে। তো মেয়ে বলছে দেখো আমাকেও এনে দিয়েছে। তো মা মেয়েতে খেলাম ডাবটা। তারপরে দেখো বন্ধুরা, অনেক দিন পর, মানে 3 বছরের বেশি হয়ে গেল, বাড়ির ভিতরের কাজটা অনেক কিছুই করা হয়েছে, ঘরের সামানপত্র কেনা,
মানে পাথর লাগানো, এ লাগানো সবই কাজ করা হয়েছে, কিন্তু বাইরেটা আর প্লাস্টার করা হচ্ছিল না। এমনকি এসিও লাগানো হলো, কিন্তু বাইরেটা প্লাস্টারের দিকে আর ঝোঁক যাচ্ছিল না। তো দেখো অনেক দিন পর অনেক কষ্ট করে যাক বাইরের পজিশনটা প্লাস্টার করতে পারছি। তো মিস্ত্রি লেগেছে, এদিকে কাজ হচ্ছে, এইটুকুই হয়েছে, যতটুকু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশ কিন্তু দেখতে দারুণ লাগছে। আমি ওই জন্য তোমাদের দাদাভাইকে বলছি যদি এসিটা না কিনে বাড়িটা প্লাস্টার করতাম মনে হচ্ছে ভালো হতো। বলছে সেই একই ব্যাপার, চলো হচ্ছে, কিন্তু ভীষণ ভালো লাগছে। এসিটা কিনে যত না আনন্দ পেয়েছি, সত্যি বলছি বন্ধুরা, বাড়িটা যখন প্লাস্টার হচ্ছে বাড়ির পিছনের লোকেশনটা এত সুন্দর লাগছে, আমার খালি বারবার মনে হচ্ছে আমি কেন এই কাজটা আগে করলাম না। চলো আমরা ভুল থেকেই শিক্ষা নিই, তাই না? ভুল কিছুই নয়, আগু পেছু ব্যাপারটা হয়েছে, কিন্তু আগে মনে হচ্ছে প্লাস্টারটা করলেই বেশি ভালো লাগতো। তো খুব সুন্দর লাগছে, অনেক দিন পর 3-3.5 বছর আমাদের বাড়িটা হয়েছে, তারপরে প্লাস্টারটা হচ্ছে বাইরের পজিশানটা। তো এখন কদিন মিস্ত্রি লাগবে, তারপরে মিস্ত্রি চলে যাওয়ার পরে না আমাদের স্নান করতে অনেক বেলা হয়ে যাচ্ছে। এদিকে জলখাবার তৈরি করে দেওয়া দেওয়ার ঘরের ভিতর দিয়ে ওরা মাল মশলা মেখে নিয়ে যাচ্ছে, তো ঝাড়ু মোছা করা, তারপরে স্নান করছি। আর যেহেতু একটু গরম পড়েছে অতটা অসুবিধা হয়নি। তো দেখো এখানে মোছামুছি লাগাচ্ছে। আর আমি না বাইরের পজিশান যেমনই হোক না কেন ভিতরের পজিশানগুলো আমি একটু পরিষ্কার রাখতে পছন্দ করি। তো কতবার ধরে মোছা লাগাচ্ছি, আর স্নান টান করে নেবার পরে এই কাজগুলো ভালো লাগে না, সেই জন্যে সব কাজ মিটিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে মেয়ে সকালে পুজো দিয়ে চলে যায়, তারপরে আমরা দুজনে মিলে কর্তাগিন্নিতে সমস্ত কাজ মিটিয়ে নিয়ে উঠান টুটান ঝাড়ু টাড়ু দিয়ে আর দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান টান করি। বিকেল হয়ে যায়, কখনো সন্ধেও হয়ে যাচ্ছে, এরকম ধরনের। তো সত্যি বলছি বন্ধুরা, ঘরের কাজ হলে কিন্তু আমার কষ্ট হলেও না ভীষণ ভালোবেসে আমি কাজগুলো করি, সংসারের কাজগুলো, যে চলো আমাকেই তো করতে হবে, আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। ভীষণ আনন্দ লাগে, মানে অনেক কষ্ট করে পাওয়া ঘর, তো ঘরের যখন কোনো কাজ হয় আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে তো আমি বারবার বলি, কষ্ট করে পেয়েছি বলেই হয়তো মানে এতটা দরদ লাগে, এরকম ধরনের মানে হয় হয়তো। আর তারপরে দেখো তেল ফেল একটু বেশি বেশি করে লাগছে, তো তোমাদের দাদাভাইকে বললাম চা পাতা, যে চা পাতাটা খাই ওটা ওর আবার ভালো লাগছে না। আমি বললাম তাহলে টাটা টি গোল্ড বলে একটা পাওয়া যায়, ওটা নিয়ে আসো। তো সাদা তেল, সর্ষের তেল, মুসুর ডাল, ময়দার প্যাকেট, চা, বিস্কুট যা যা লাগে টুকিটাকি এইগুলো সব নিয়ে এসেছে। আর এদিকে আমি টিভি দেখছি, সন্ধ্যেবেলার দিকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো এগুলো নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, মানে বাড়ির কাজ যতটুকু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, একটু পাশে থেকো। আমার দুঃখ কষ্ট সুখ আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর দেখো তোমাদের দাদাভাই টাটা করে দিল। তো চলো আমিও তোমাদেরকে এখানেই টাটা করছি। ভালো থেকো সকলে।